আমার বাজেট পাঁচ লাখ টাকার মতো।
আমার বাজেট পাঁচ লাখ টাকার মতো।
এই পর্যন্ত ছেলের জন্য কিনেছি শার্ট প্যান্ট, আর মেয়েরটা এখনো কিনা হয় না, দেখতেছি থ্রি পিস কিনবো।
আপনার বাজেট কত ছিল?
দুই লাখের মতো।
লাখের মতো।
প্রায় দেড় দেড় লাখ টাকার উপরে।
প্রায় দেড় দেড় লাখ টাকার উপরে।
মেয়েদের বাজেট আসলে আনলিমিটেড থাকে।
হচ্ছে কামিজ নেওয়া হয়েছে, তো ওয়েস্টার্ন একটু বেশি পছন্দ, তো ওগুলো বাকি।
কিরকম?
তিন চারটা তো এভাবেই নেওয়া হবে, তো বাকিগুলো not sure.
Honestly speaking, usually ঈদে এত কেনাকাটি করি না, because অনেক গিফটস পাওয়া যায়।
শপিং করতে এসে কেমন লাগছে?
এই তো প্রতিদিন আসি, ভালোই লাগছে।
প্রতিদিন?
এই তো প্রতিদিন আসি, ভালোই লাগছে।
শপিং করতে আসা হয়?
জি।
এই পর্যন্ত কি কি কেনা হয়েছে?
এই তো ঈদের জামা কাপড় কেনা হয়েছে, লেহেঙ্গা কিনেছে আজকে বোন।
পরিবারে কে কে আছে?
আমি, আমার মা আর আমার বড় বোন।
তাই বাজেট এত নাই।
অনেক খারাপ লাগে, ওরা তো সঠিক বলে না, ওরা তো চাপা মারে।
অনেক খারাপ লাগে, ওরা তো সঠিক বলে না, ওরা তো চাপা মারে।
চার লাখ পাঁচ লাখ টাকা কারো বাজেট হয় নাকি? কি কোরবানি গরু কিনতে গেছে? তো একটা ড্রেস করে গিয়ে হয়, নাহলে আপনার দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা, যেখানে চার লাখ পাঁচ লাখ টাকা বাজেট বলে, ও তো চাপা মারছে। আর দ্বিতীয়ত এটা তো কোরবানির গরু না যে একটা গরু কিনবো পাঁচ লাখ ছ লাখ টাকা দিয়া। ওরা মিথ্যা কথা বলে বেশি। একজনের সাথে প্রেম করে কেনাকাটার জন্য, ওর কাছ থেকে না বিশ হাজার, আরেকজনের কাছ থেকে নিবে দশ হাজার। এইভাবে দেখা গেল কিছু ইনভেস্ট কইরা তারপরে কেনাকাটা করতে হয়। যদি বললাম দুই লাখ চার লাখ, কোনো কাছে না এরকম করে।
ভাই, আমাদের তো আর বাজেটের কোনো ইয়ে হয় না, আমাদের ফ্যামিলিতে দেওয়ার পরে আমাদের যে টাকাটা থাকে ওটার উপরে আমাদের ডিফারেন্স করে। এখন আমার বাজেট এবারকার তেমন বলতে আছে দশ বারো হাজার টাকার মতো বাজেট, এর থেকে বেশি কিছু না। এখন মেয়েরা তো অনেক কিছু কিনে, কসমেটিক কিনে, ওনাদের তো কেনাকাটা শেষ নেই। আমরা দেন প্যান্ট শার্ট পাঞ্জাবিতেই সমিত, আর ওরা তো কসমেটিক চুড়ি মুড়ি হাবিজাবি ইত্যাদি অনেক কিছু।